বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। দারিদ্র্যতা এড়াতে চাইলে ভুল করেও সিঁড়ির নিচে এই তেরোটি জিনিস রাখবেন না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাড়ির সিঁড়ির নিচের জায়গাটা কাজে লাগতে পারে। এজন্য মানুষ সিঁড়ির নিচে কিছু তৈরি করে বা কিছু জিনিসপত্র রাখে। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু জিনিস যেগুলো সিঁড়ির নিচে রাখলে বা বসালে বাড়ির আর্থিক অবস্থা খারাপ হতে থাকে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলো কখনই সিঁড়ির নিচে থাকা উচিত নয়। হে মা লক্ষ্মী, তোমার কাছে হাত জোট করে অনুরোধ করছি যে যে এই ভিডিওটি লাইক করেছেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখেছেন, তার জীবনে কখনো কোনো কষ্ট ও দুঃখ আসতে দেবেন না। বন্ধুরা, ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটি এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত দেখুন। এক, অনেক সময় অনেকেই সিঁড়ির নিচের জায়গায় জুতা রাখেন। শুধু তাই নয়, অনেক বাড়িতে সিঁড়ির নিচে জুতোর তাক তৈরি করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে সিঁড়ির নিচে জুতা এবং চপ্পল রাখা শুধুমাত্র আপনার উন্নতির পথেই বাধা আসে না, বরং আপনার আর্থিক অবস্থার উপরও খারাপ প্রভাব ফেলে। দুই, আপনি যদি সিঁড়ির নিচে জলের কল বা বেসিন স্থাপন করেন, তবে সর্বদা মনে রাখবেন যে অপ্রয়োজনীয়ভাবে জল প্রবাহিত না হয়। এমনটা হলে টাকা কখনো ঘুরে থাকবে না। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে ডাস্টবিন কখনই সিঁড়ির নিচে রাখা উচিত নয়। এটি করলে বাস্তু দোষ হয় এবং বাড়িতে রোগের জন্য প্রচুর অর্থ ব্যয় হয়। এতে ঘরে নেতিবাচকতাও আসে। চার, অনেকের রান্নাঘর আছে সিঁড়ির নিচে। বাস্তু মতে এমনটা হলে আপনার ক্ষতি হতে পারে। রান্নাঘরটি সিঁড়ির নিচে থাকায় আশীর্বাদ ঘর থেকে চলে যায়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের রান্নাঘরে কোনো বিশুদ্ধতা নেই। শাস্ত্র অনুসারে যে সমস্ত বাড়িতে সিঁড়ির নিচে খাবার তৈরি করা হয়, দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই বাড়িতে কখনো ধন সম্পদ দেখা যায় না। পাঁচ, অনেক সময় মানুষ সিঁড়ির নিচে পরিবারের ছবি রাখে। এতে করে পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে থাকে। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে অব্যবহৃত বা অকেজো জিনিসপত্র, আবর্জনা ইত্যাদি বাড়ির সিঁড়ির নিচে রাখা উচিত নয়। এর কারণে ঘরে আর্থিক সংকট দেখা দেয় এবং নেতিবাচক শক্তি বাস করে। সাত, আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেক লোকেরা তাদের সিঁড়িতে একটি আলাদা চেহারা দেওয়ার জন্য গোলাকার সিঁড়ি তৈরি করে। তবে আমরা আপনাকে বলি যে এটি করা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাস্তু অনুসারে যে বাড়িতে ভাঙা কাঠের সিঁড়ি আছে, সেখানে নেতিবাচকতার প্রভাব থাকে। আট, আপনার ঠাকুর ঘর কখনোই সিঁড়ির নিচে তৈরি করা উচিত নয়। আপনার মতো ঈশ্বরেরও নিজের জন্য একটি জায়গা প্রয়োজন এবং সিঁড়ির নিচে ঈশ্বরের থাকার জন্য আদর্শ জায়গা নয়।
নয়, লকার যদিও সিঁড়ির নিচে নিরাপদ বলে বিবেচিত হতে পারে, কারণ এটি স্পষ্টভাবে দৃশ্যমান নয়, তবুও আপনার লকার সংরক্ষণ করার জন্য একটি ভুল এলাকা। লকারে দেবী লক্ষ্মীকে স্মরণ করুন। এবার তাকে সিঁড়ির নিচে রাখা তাদের অসম্মান করার সমতুল্য। দশ, বাস্তুশাস্ত্র অনুসারে সিঁড়ির নিচে বাথরুম নির্মাণ করা ঠিক নয়। আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে তবে আপনার এই জায়গায় নির্মাণ এড়ানো উচিত। এছাড়া জায়গা স্বল্পতার কারণে নির্মাণ প্রয়োজন হলে বাথরুম যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তা সর্বদা মনে রাখবেন। বাথরুম সিঁড়ির নিচে থাকায় পরিবারের মধ্যে অসুস্থতা বাড়তে পারে। এগারো, সিঁড়ির ধাপগুলি সর্বদা একটি বিজোড় সংখ্যক ধাপে স্থাপন করা উচিত। এটি করলে শুভ ফল পাওয়া যায়। বারো, যে কক্ষগুলি প্রতিদিন ব্যবহার করা হয় সেগুলি সিঁড়ির নিচে তৈরি করা উচিত নয়, এটি বাস্তুশাস্ত্রে অনুপযুক্ত বলে বিবেচিত হয়। তেরো, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সিঁড়ি তৈরির জন্য সর্বোত্তম দিকটি দক্ষিণ পশ্চিম দিক হিসাবে বিবেচিত হয়। এছাড়া পূর্ব অথবা পশ্চিম দিকে সিঁড়ি তৈরি করা যায়। চোদ্দ, ইলেকট্রনিক যন্ত্রপাতি বা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস যেমন ইনভার্টার, ব্যাটারি বা যে কোনো ধরনের বড় ইলেকট্রনিক জিনিস সিঁড়ির নিচে রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। এই সরঞ্জাম বৈদ্যুতিক প্রবাহ পরিচালনা করে এবং সিঁড়ির নিচে রাখলে জায়গাটি বিশৃঙ্খল এবং অস্থির শক্তিতে ভরে যায়। এই ধরনের ত্রুটি পরিবারের সদস্যদের মধ্যে মানসিক চাপ এবং আর্থিক অস্থিরতা সৃষ্টি করে। এছাড়াও এই সরঞ্জামগুলির দ্বারা উৎপন্ন তাপ এবং কম্পন বাড়ির বাস্তু শক্তিকেও প্রভাবিত করতে পারে, যার ফলে ঘরে নেতিবাচকতা বৃদ্ধি পায়। পনেরো, প্রায়শই লোকেরা সিঁড়ির নিচে ভাঙা বা অব্যবহারযোগ্য আইটেম, অকেজো জিনিসপত্র রাখে, যেগুলি কোনো কাজে আসে না, যেমন পুরানো চেয়ার, ভাঙা আলমারি বা অকেজো আসবাবের টুকরো। বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের জিনিস বাড়িতে নেতিবাচক শক্তির উৎস হতে পারে। এই জিনিসগুলি শক্তির প্রবাহকে ব্যাহত করে এবং আপনার জীবনে অস্থিরতা এবং চাপ সৃষ্টি করে। এছাড়াও এই ধরনের জিনিস বাড়িতে দুর্ভাগ্য নিয়ে আসে। এটি আর্থিক সংকটের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখতে এই ভাঙা জিনিসগুলি হয় মেরামত করা উচিত, নয়তো বাড়ি থেকে সরিয়ে ফেলা উচিত। ষোলো, সিঁড়ির নিচে ওষুধ বা মেডিকেল কিট রাখাও বাস্তুশাস্ত্র অনুসারে অশুভ বলে মনে করা হয়। সিঁড়ির জায়গাটি সবসময় চাপের মধ্যে থাকে এবং এখানে রাখা ওষুধ বা মেডিকেল কিট ইঙ্গিত দেয় যে বাড়িটি চাপের মধ্যে রয়েছে। সদস্যরা ক্রমাগত অসুস্থতা বা স্বাস্থ্য সমস্যার সাথে লড়াই করছেন।
এতে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে, যা শুধু স্বাস্থ্যের ওপরই খারাপ প্রভাব ফেলে না, বাড়িতে চিকিৎসার খরচও বাড়িয়ে দেয়। অর্থনৈতিক বোঝাও বাড়তে পারে। এছাড়া ওষুধগুলো এমন জায়গায় রাখলে সেগুলোর কার্যকারিতাও কমে যায়, যার কারণে সেগুলো সঠিক সময়ে কাজ করে না। সতেরো। বাস্তুশাস্ত্র অনুসারে সিঁড়ির নিচে আয়না রাখা অশুভ বলে মনে করা হয়। আয়না শক্তি প্রতিফলিত করে এবং এটি দ্বিগুণ করে। যখন আয়না সিঁড়ির নিচে স্থাপন করা হয়, তখন নেতিবাচক শক্তি বাড়াতে পারে এবং পরিবারের সদস্যদের মধ্যে বিভেদ বা পার্থক্য তৈরি করতে পারে। এছাড়া আয়নার অবস্থান এমন হওয়া উচিত যাতে এটি ইতিবাচক শক্তি প্রতিফলিত করে। এটি শক্তির সঠিক প্রবাহকে ব্যাহত করে, যা আর্থিক সমস্যা এবং মানসিক চাপের কারণ হতে পারে। আঠেরো। বই, ফাইল বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র সিঁড়ির নিচে রাখা এড়িয়ে চলা উচিত। এই জায়গাটি চাপের মধ্যে থাকে এবং এটি এখানে রাখা নথি ও বইয়ের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার কাজ এবং শিক্ষার ক্ষেত্রেও বাধা সৃষ্টি করতে পারে। সন্তানদের পড়াশোনায় মনোযোগের অভাব হতে পারে, তাদের কাজে বাধা হতে পারে এবং অহেতুক বিবাদের সম্মুখীন হতে হতে পারে। এছাড়া গুরুত্বপূর্ণ কাগজপত্র এখানে রাখলে হারিয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। উনিশ। গাছপালা বাড়িতে ইতিবাচক শক্তির উৎস, তবে সিঁড়ির নিচে রাখা এটি বাস্তু দোষ হিসাবে বিবেচিত হয়। সিঁড়ির নিচের স্থান সাধারণত অন্ধকার এবং কম বায়ুচলাচল হয়, যা গাছের বৃদ্ধির পক্ষে সঠিক নয়। এখানে রাখা গাছগুলি প্রায়শই শুকিয়ে যায় বা সঠিকভাবে বৃদ্ধি পায় না, যা ঘরে নেতিবাচক শক্তি বাড়ায়। শুকনো বা মৃত গাছপালা ঘরে আর্থিক সংকট এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। অতএব গাছপালা বাড়িতে একটি উজ্জ্বল এবং বাতাসযুক্ত জায়গায় রাখা উচিত, যেখানে তারা ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং ঘরে ইতিবাচকতা আনতে পারে। কুড়ি। অ্যাকোয়ারিয়ামের মতো জলের উৎস বা সিঁড়ির নিচে জলের অন্য কোনো উৎস রাখা বাস্তু ত্রুটি হিসাবে বিবেচিত হয়। সিঁড়ির নিচে জলের উপাদানের উপস্থিতি নেতিবাচক শক্তির সৃষ্টি করতে পারে, যার ফলে বাড়িতে মানসিক চাপ ও উত্তেজনা তৈরি হয়। আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বাড়ির উত্তর পূর্ব দিকে জলের উৎস সবসময় রাখা শুভ বলে মনে করা হয়, যেখানে এটি বাড়িতে সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। সিঁড়ির নিচে জলের উপাদান রাখলে অর্থনৈতিক অবস্থার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তবে দয়া করে আমাদের জানান।
আপনি চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মতামত জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসতে পারি। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যদি আপনি শাস্ত্র অনুসারে আমাদের দেওয়া তথ্য পছন্দ করেন তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ধন্যবাদ।